আজকে সভার সম্মানিত সভাপতি, অপরাজয় বাংলাদেশের সংগ্রামী সহসভাপতি, যাত্রাবাড়ি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক কমিশনার আলহাজ বাদল সর্দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অপরাজয় বাংলার আয়োজনে আজকের এই সভার সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, শেখ হাসিনার প্রথম থেকে যে আতঙ্ক, সংসদ ভবনে যাকে আক্রমণ করেছিল, আক্রমণ করে ক্ষান্ত হয়নি, এই জয়নাল আবেদিন ফারুক ভাইয়ের কিভাবে মুখ বন্ধ করা যায়, শেখ হাসিনা ভারত থেকেও ষড়যন্ত্র করছে, ওনার মান সম্মান নিয়ে কথা বলছে। সেই আজকের আমাদের প্রিয় নেতা জনাব জয়নাল আবেদিন ফারুক ভাই উপস্থিত বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, সাথী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ভাইয়েরা, ভারত কোনোদিনই বাংলাদেশের বন্ধু হতে পারে না, হবে না। কারণ ভারত ছিল শেখ হাসিনার বন্ধু। শেখ হাসিনাকে ভারত যা দিয়েছে, শেখ হাসিনা ভারতকে, ভারত শেখ হাসিনা বলেছে, আমি ভারতকে যা দিয়েছি সারা জীবন আমাকে মনে রাখবে। সেই কথাই এখন শেখ হাসিনাকে ভারতে নিয়ে বাংলাদেশের বিপক্ষে শেখ হাসিনাকে দিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছে। আর কিছু শেখ হাসিনার প্রেতাত্মা যারা বাংলাদেশে আছে, তারা তো ভারতপন্থী, তারাও এই সুন্দর বাংলাদেশটা যাতে সুন্দর একটা নির্বাচন না হয়, এই দেশে আমাদের প্রিয় নেতাদের নামে বিভিন্ন পর্যায়ে এরা কিভাবে আমাদের নেতাদেরকে ছোট করা যায়, নেতাদের মুখ বন্ধ করা যায়, সেই অবস্থায় ভারত মেতে উঠেছে। প্রিয় ভাইয়েরা, ভারত কোনোদিনই বাংলাদেশের বন্ধু না এবং বন্ধু হতে পারে না। আমাদের বাংলাদেশ, বাংলাদেশের গতিতেই বাংলাদেশ চলবে। হ্যাঁ, ভারত আমাদের প্রতিবেশী দেশ, সেই হিসাবে আমরা প্রতিবেশী দেশে প্রতিবেশী সুমূলক আমরা সম্পর্ক রাখব, কিন্তু বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়ে আমাদের সম্পর্ক রাখতে হবে, সেই সম্পর্ক আমাদের নেতারা কোনোদিনই রাখবে না। সেজন্য আমাদের যারা আমাদের জনপ্রিয় নেতা, যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, বাংলাদেশ যাদেরকে নিয়ে গর্ব করে, তাদের নামে শেখ হাসিনার কিছু প্রেতাত্মা, শেখ হাসিনার কিছু কুত্তা বাহিনী যারা বাংলাদেশে আছে, তারা আজকে আমাদের নেতাদের সম্মান নিয়ে কথা বলছে। তাই আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যতই কিছু করেন, শেখ হাসিনা তো বড় ধরনের চক্রান্ত নেত্রী ছিল, আর আপনারা তো হলে সাধারণ, আপনার নেত্রী পারে নাই, পলায় গেছে বাংলাদেশ থেকে ভারতে, আপনাদেরও সেই পলায় যেতে হবে। এ আশা ব্যক্ত করে আজকে এই মঞ্চে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং আমার এলাকার অনেক ভাই বোনেরা এখানে উপস্থিত হয়েছে, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে, উনি সুদূর দূর থেকে আমাদেরকে নিয়ন্ত্রণ করছেন। পাশাপাশি আজকের প্রধান অতিথিকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।